চিরাচরিত একটা দুশ্মনী রয়েছে। শয়তান ওয়াদাবদ্ধ হয়েছে, আল্লাহ, তোমার যত অলি আছে তাদেরকে আমি পথভ্রষ্ট করব, যেভাবেই হোক পথভ্রষ্ট করব। আল্লাহ ঘোষণা দিয়েছে, যারা আমার খাঁটি আশেক, খাঁটি বান্দা, খাঁটি অলি, তাদেরকে তুমি কশিন কালও পথভ্রষ্ট করতে পারবে না। এখন আল্লাহর অলিদেরকে পথভ্রষ্ট করার জন্য শয়তানের অলিরা উঠে পড়ে লাগছেন। তার ভিতরে এক নম্বর ধোঁকা হইল পীর ধরা লাগে না। কি ধরা লাগে না? পীর ধরা লাগে না, মাজারে যাওয়া লাগে না, আল্লাহর অলি বলতে কিছু নাই। তা আল্লাহর অলি বলতে কিছু নাই, আছে কি শয়তানের অলি? মুরিদ হওয়া লাগে না। তার মানে মুরিদ না হইতে পারলে তুমি যেমনে ইচ্ছা তেমনে চলতে পারবা, ঠিক কিনা বলুন? যার পীর নাই তার পীর কি? শয়তান। তাহলে শয়তানের অলিরা সব সময়, আচ্ছা, শয়তান কি সরাসরি আপনার সামনে আসবে? শয়তান যদি ধোকা দেয় তাহলে কোন সুরতে ধোকা দেবে? মানব সুরতে। বলেন, কোন সুরতে? মানব সুরতে ধোকা দেবে। তা সেই মানুষটা কি আল্লাহর অলি হইবে নাকি শয়তানের অলি হইবে? জোরে বলুন, কোন অলি হবে? শয়তানের অলি হবে। এই শয়তানের অলিরা আইসা মুমিনের সাথে কি মহব্বত করবে নাকি ঝগড়া বাজাইবে? ঝগড়া বাজাবে। সেই ঝগড়াটা কি? পীর মুরিদি জায়েজ নাই। সেই ঝগড়া কি? পীর মুরিদি জায়েজ নাই। মানুষ মরলে পইচ্চা গইল্লা শেষ হইয়া যায়। পইচ্চা গইল্লা কি হয়ে যায়? এমন কথা বলার লোক আছে কিনা? আছে কিনা? প্যারে হাজিরিন, যারা আমার দয়াল নবীজিকে মহব্বত করে, আমার দয়াল নবীজিকে ভালোবাসে, যার ভিতরে হুব্বে রাসূল আছে, তার দেহ তো পচা দূরের কথা, তার কাফনের কাপড়টা পর্যন্ত ময়লা হয় না। ঠিক কিনা বলুন? मोहब्बत कमली वाले से वो जज़्बा है, सुनो लोगो, ये जिस मन में समा जाए वो मन मैला नहीं होता। नबी की दामने रहमतें पकड़ लो ए जहां वालो, रहे जब ये हाथों में चलन मैला नहीं होता, रहे जब ये हाथों में चलन मैला नहीं होता। मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। अल्लाहुम्मा सल्ली अला। প্যারে হাজিরিন।